ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। हम अपने नबी, हाँ नबी, हाँ नबी, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे। हाँ, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। मेरे नबी आ गए, मरहबा या मुस्तफ़ा, प्यारे नबी आ गए, मरहबा या मुस्तफ़ा, मेरे नबी आ गए, मरहबा या मुस्तफ़ा, प्यारे नबी आ गए, मरहबा या मुस्तफ़ा। साहिब मेराज नबी, आसियों की लाज नबी, नबियों के सरताज नबी, कल भी थे और आज दो जहां पे राज वाले मेरे नबी आ गए। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा, खुदी को कर फना गाफिल, शरापा इल्तिजा हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा, खुदी को कर फना गाफिल, शरापा इल्तिजा हो जा, खुदी को कर फना गाफिल, शरापा इल्तिजा हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा, ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा।
সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া নবিয়াল্লাহ, সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের এবং দরুদ ও সালাম সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাদের অশেষ মেহেরবানিতে এবং নিগাহে কারামে, আউলিয়া কেরামের নিগাহে কারামে, রুহানি ফয়জানের মাধ্যমে আজকে রাজশাহী শহরের সর্বস্তরের সর্বশ্রেণীর আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি আকীদার যে ভাইয়েরা, বিভিন্ন তরিকার যে ভাইয়েরা আমরা একত্রিত হয়ে আজকে ঐক্যবদ্ধ ঘোষণা করছি। আল্লাহ তাবারক তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। এবং সেই সাথে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে রাজশাহীর যারা উলামায়ে কেরাম সুন্নি রয়েছেন তাদেরকে, পাশাপাশি যে খানকাগুলো রয়েছেন এবং যে অঙ্গ সংগঠনগুলো রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আঞ্জুমানে গাউসিয়া এবং খানকায়ে আশরাফিয়া এবং সুফি ফাউন্ডেশন যারা আমার সঙ্গে নেতৃবৃন্দ রয়েছেন, সকলকে মোবারকবাদ এবং ধন্যবাদ রইল। আহ্বায়ক হিসেবে আহ্বান করছি, আর ঘরে বসে থাকার সময় নাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, সবাই এক জায়গায় আছেন। আমি সবাইকে আহ্বান করব, সুন্নিয়তের মধ্যে বসে থাকার আর সময় নেই, আমাদেরকে সর্বস্তর থেকে নেমে এসে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক? এবং সেই সাথে এটাও জানাতে চাই, কেউ যেন না মনে করে যে রাজশাহীতে সুন্নিয়ত নাই, রাজশাহীতে আহলে সুন্নাত ওয়াল জামাত নাই, তরিকা পন্থী নাই, মাজার পন্থী নাই, আহলে তরিকত নাই। আগেও ছিলাম, এখনো আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো, ঠিক? আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কবুল করেন এবং এই দুর্যোগ আবহাওয়ার মধ্যে সকলে যে উপস্থিত হয়েছেন, বিশেষ করে মুখতারিয়া দরবারের যারা আশিকান ভক্তবৃন্দ, গাউসিয়া কমিটির যারা আহ্বান ভক্তবৃন্দ এবং বিশেষ করে আশরাফিয়ার ভক্তবৃন্দ, সেই সাথে বাংলাদেশ রাজশাহী সুফি ফাউন্ডেশনের যারা নেতৃবৃন্দ রয়েছেন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাবারক তাআলা আমাদের এই ইত্তেহাদকে, আমাদের এই মিল্লতকে, আমাদের এই ঐক্যবদ্ধতার হাতকে যেন আগামী দিনেও আরো সুষ্ঠু সুন্দরভাবে যেন রাজশাহীতে সুন্নিয়তের কাজ করা সেই তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
गमे दुनिया, गमे दोज़ख, गमे जन्नत है सब हाज़िर। गमे दुनिया, गमे दोज़ख, गमे।
जन्नत है सब हाज़िर, गमे इश्क़े नबी है जिस इसमें तू फना हो जा। गमे इश्क़े नबी है जिस इसमें तू फना हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा। उन्हीं की बंदगी है लाजिम जिन्होंने ज़िंदगी बख्शी, वही वो राज़ वहदत है, तू इसमें आसना हो जा। ज़माने की चलन बिगड़ी है सूफी राह लो अपनी। ज़माने की चलन बिगड़ी है सूफी राह लो अपनी। गुलामे मुस्तफ़ा बन जा, गदाए मुस्तफ़ा हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा। खुदी को कर फना गाफिल, शरापा इल्तिजा हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा। ना आका बन न मौला बन, गुलामे मुस्तफ़ा हो जा।